সাতাশে মে কলকাতার জ্ঞান মঞ্চে অনুষ্ঠিত হলো প্রভুকুঞ্জ'এর উদ্যোগে অনুষ্ঠিত হলো মুদ্রাগ্রাফি নৃত্যের অনুষ্ঠান। তিথি দাস এবং তার গ্রুপের উদ্যোগে অসাধারণ এই নাচের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনিন্দিত সেনগুপ্ত, প্রীতম দাস, ডক্টর বিনতা রায় নায়ক, doctor Purba Chattopadhyay, doctor Pubali Dhar, doctor Anindita Roy Chakraborty, mister Bhaskar Majumdar, Missus Seema Debnath, mister Shriram Raja, Missus Diyali Mukherjee সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মুদ্রাগ্রাফির এটা পঞ্চম বর্ষের অনুষ্ঠান। তিথি দাস নিজে ওডিসি নৃত্য পরিবেশনা করেন। এছাড়া প্রায় ষাটজন নৃত্যশিল্পী এতে অংশগ্রহণ করে।
সোশ্যাল মিডিয়ার সাহায্যে উড়িষ্যি নৃত্য এবং অন্যান্য নৃত্যশৈলী এবং মুদ্রাগ্রাফি, যা ওর নিজের সৃষ্টি, যেভাবে ও বাংলা কেন বাংলার বাইরেও ভারতবর্ষের নানান জায়গায় ছড়িয়ে দিচ্ছে, সেটা বাংলা বাঙালি হিসেবে ও আমাদের বাংলার গর্ব হয়ে উঠছে।
স্কুলে তো ক্লাস এইট পর্যন্ত করেইছে, ইলেভেন টুয়েলভেও করেছে, কিন্তু ওর যে যে আলাদা রকম এই মুদ্রাগ্রাফিটা সত্যি আলোড়ন সৃষ্টি করেছে।
আজকে আমার সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে কচি কাচাদের ডান্স, কারণ ওদের মধ্যে এখনো সেই সরলতাটা রয়ে গেছে। ওরা ভুল করছে এবং সেটা দেখে আমরা মানে আমাদের ছোটবেলার কথা ভাবছি।
আমি তিথির কাজ সামনাসামনি এর আগে কখনো দেখিনি। ইনস্টাগ্রামে স্বাভাবিকভাবে তিথির প্রচুর জনপ্রিয়তা, সেইখানে দেখেছি, কিন্তু আলাপ হয়েছে অন্য এক কর্মসূত্রে। আমার মনে হয় আমার থেকে অনেক ছোট, প্রায় অর্ধেক বয়সী, কিন্তু ওর বয়সী একজনের থেকে যে কতটা শেখার রয়েছে সেটা ওকে দেখে বোঝা যায়।
অনেক কিছু শিখলাম, ভবিষ্যতে কীভাবে কাজ করব, এইরকমভাবে অর্গানাইজভাবে সব কিছুকে হ্যান্ডেল করা it's not a big মানে স্মল টাস্ক। অনেকভাবে কাজ করতে হয়, আর এটা শুধু স্টেজ নয়, স্টেজের পেছনেও অনেক কাজ। তো সেটা তিথি মানে হান্ড্রেডে হান্ড্রেড।
তিথিদি তো একটা অবভিয়াসলি আমার জন্য খুব প্রেশাস একটা মানুষ। Personally, before her dance, she is she is been very sweet to me and আমি অনেক ইন্সপায়ার্ড ফিল করি বাই whatever she does, মানে whatever she does, she does with all conviction.
এই পাঁচটা বছর তার সাক্ষী যে ওর ও যে মানে এত প্রতিবন্ধকতার মধ্যে দিয়েও এত ছেলে মেয়েকে একসাথে এক ছাদের তলায় এনে তাদের দিনের পর দিন প্রশিক্ষণ দিয়ে এমন সুন্দর একটা অনুষ্ঠান করছে, জাস্ট ভাবা যায় না।
So this year she has uh, taken it to a to the next level. I mean, the scale, the number of um, uh, performers, it has gone, I mean, it has become much uh, brighter and richer this year. And I'm very happy to see that it's uh, growing bigger.
তিথিকে যখন দেখলাম, আলাদা করে আইডেন্টিফাই করতে পেরেছিলাম যে ওর মধ্যে কোথাও একটা প্রতিভা আছে, তখন আমার ভীষণই ভালো লাগতো মেয়েটিকে। পরবর্তীকালে ও আমার কাছে যখন মাস্টার্স একটা প্রজেক্ট করেছিল, আমি ওকে বলেছিলাম তুই নাচ নিয়েই কর।
কর্ণধার তিথি দাস বলেন, সকলে নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছে। ভুল ত্রুটি মিলিয়ে অনুষ্ঠান খুবই ভালো হয়েছে। সব রকম নাচের প্রতি তার ভালোবাসা, শুধু নাচ বলে নয়, সে যেই পারফর্ম করুক না কেন আসল কথা তা ভালোবেসে করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক নৃত্যশিল্পী এবং বহু দর্শকরা। সকলেই তিথি দাসের এই মুদ্রাগ্রাফি নিয়ে চিন্তাভাবনাকে সাধুবাদ জানিয়েছেন।
এই মুদ্রাগ্রাফি নিয়ে আমি শুরু করি হচ্ছে দু হাজার কুড়ি থেকে, তারপরে এবছর দু হাজার পঁচিশে পাঁচ বছর হয় এবং সেটারই সেলিব্রেশন বলতে পারেন। ফিফটিন্থ মেতে আর কি পাঁচ বছর হয়েছে, তো ওটার সেলিব্রেশন আজকে আমরা একটা মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের থ্রু করছি। আমার নিজের রুটস হচ্ছে ওডিসি, তো ওডিসি পারফরমেন্স তো হচ্ছেই, তার সাথে আমাদের রেট্রো পারফরমেন্সেস কিছু রয়েছে যেটা সেমি ক্লাসিক্যাল ওপরে। মুদ্রাগ্রাফি আমি ডিজিটালি ডিজিটাল প্ল্যাটফর্মে করে থাকি, এটাকেই আমি এখন অফলাইন মানে অন স্টেজ করার চেষ্টা। একটা এক্সপেরিমেন্টাল পিস আছে একদম শেষে, যেটা মুদ্রাগ্রাফি আর মাইম দুটো কোল্যাব করে আমরা একটা এক্সপেরিমেন্টাল পিস তৈরি করেছি। শুধু আমি একা না, আমার স্টুডেন্টসরাও, সবার ইনপুটস রয়েছে তার মধ্যে। যেহেতু কনসেপ্টটার নাম মুদ্রাগ্রাফি, তাই প্রোগ্রামটার নামও মুদ্রাগ্রাফি। আমার পরিবারের নাম হচ্ছে প্রভুকুঞ্জ, এবং কেউ আমার পরিবার কিংবা যেই হও না কেন, মানে যেই পরিবারেরই জয়েন করতে চাও, তোমার ভালোবাসাকে আগে প্রায়োরিটি দিও। সে যে ডান্স ফর্ম হোক, আর্ট ফর্ম, যে কোনো যাই কিছু। এটা আমার ছোটবেলা থেকে ভালোবাসা, আর আমি থ্যাঙ্কফুল টু গড আর অবশ্যই আমার মা বাবার কাছে যে তারা সারা সব সময় মানে ছোটবেলা থেকে আমাকে এই বিষয়টা সাপোর্ট করেছে, তা না হলে আমার পক্ষে করা সম্ভব হতো না। আর এছাড়াও আমার বন্ধুরা যারা লিটারেলি আমার পিলার্স, মানে after my mother and father যদি কেউ পিলার্স হয় তাহলে আমার বন্ধুরা, আর আমি ব্লেসড সেটাতেও প্রচণ্ডভাবে যে বন্ধুরা সত্যি খুব সাপোর্টিভ।